আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় হচ্ছে। ঝড় মানে আমার ওয়াইফারে কিন্তু ফানি কার্ডই ফাটতেছে না, দেখতেছেন। এটা হচ্ছে ইলিয়টগঞ্জ, আপনার কুমিল্লাতে প্রচণ্ড ঝড়। সকাল ছয়টা সরি সাতটা প্লাস এই সময়। এই দেখতেছেন, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে মানে প্রচণ্ড ঝড় হচ্ছে। মোবাইলে কিন্তু অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে, আসলে বাস্তবিকতায় কিন্তু অনেক ঝাপসা, অনেক ইয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা বৃষ্টির সময় কখনো এভাবে ড্রাইভ করবেন না। আসলে এক জায়গায় দাঁড়ানো উচিত ছিল। আমার ওই যাত্রী না, আমি বসেই রয়েছি এয়ারপোর্টে, তাই আমি খুব দ্রুত গতিতে চলে যাচ্ছি। তো উনি ফোন দিতে আছে, ভাই আমরা আমি তো আগেই নেমে গেছি, এখন আপনি আসেন। আমি বললাম যে ভাই প্রচণ্ড ঝড় হইতেছে। আমি ভিডিওর শেষ প্রান্তের দিকে দিয়ে দেখাইতে পারি নাই, যেহেতু ভিডিওটা বন্ধ করে দিয়ে আইছি। অনেকগুলো গাছের ডালপালা আপনার ভেঙে নিচে পড়ে গেছে, রোডে জ্যাম সৃষ্টি হয়েছিল সামনে গেলে। তো সব কিছু মিলে আবার দুইটা ট্রাকও অ্যাক্সিডেন্ট করছিল, উল্টে গেছিলো, একটা এই সাইডে একটা ওই সাইডে। সব কিছু মিলে আমরা যখন চলে যাই তখন পরে নিউজ পাই যে ওইখানে জ্যাম লেগে গেছে, বৃষ্টির ভিতরে ট্রাক উল্টে গেছে। যাক আল্লাহ আমাদেরকে মাফ করছে, আমরা চলে গেছি বৃষ্টির পর পরেই। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করতেছি। তো আমি মূলত যাচ্ছি নোয়াখালী থেকে, নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা থেকে, সরি মাইজদি থেকে যাত্রী উঠাইছি, উঠাই নিয়ে এয়ারপোর্ট গেছি, এয়ারপোর্ট থেকে আবার যাত্রী নিয়ে চলে আসছি। তো আসার সময় আবার প্রচণ্ড বৃষ্টি পাইছি, সেটা আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়াতে প্রচণ্ড বৃষ্টি পাইছি। তো আপনারা যারা ড্রাইভ করেন অতি বৃষ্টিতে ড্রাইভ না করাই বেটার। আর এক সাইডে দাঁড় করাইয়া বা একটা হোটেলে গিয়ে স্টে করবেন, যেটাতে আপনারও সেফটি, যাত্রীদেরও সেফটি। আর হচ্ছে কি বৃষ্টির ভিতরে কিন্তু অনেক সময় রোড স্লিপ হয়ে থাকে, তো আপনারা কন্ট্রোলে আমার মতো এরকম কন্ট্রোলে যাওয়ার চেষ্টা করবেন স্লোলি। আর যেখানে আশি রোডে সেখানে পঞ্চাশ ষাট সর্বোচ্চ গতি দিয়ে যাবেন, আর না যাওয়াটাই বেটার। এক জায়গায় দাঁড়িয়ে গেলে আধা ঘন্টা লেট হয়। সব কিছু মিলে গেলে আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে পৌঁছাইছি, নিরাপদে আসছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের এটা হচ্ছে Padma rent a car Noakhali rent a car agency. তো আপনারা চাইলে গাড়ি বুকিংও করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six four five nine seven double five two zero. এই নাম্বারে যোগাযোগ করলে বা স্ক্রিনেও আমি একটা নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।